নদীর বুক থেকে সরাসরি আসা তাজা তুলার ডাঁটি মাছ। আজ আমরা নিয়ে এসেছি এক ভিন্ন স্বাদের ঝুরি রেসিপি। সুগন্ধি মশলা, ঘরোয়া কৌশল আর ভালোবাসায় ভরা রান্নায় তৈরি হবে এক অসাধারণ পদ, যা একবার খেলেই মন ভরে যাবে। আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food Diary. প্রথমে মাছের আঁশ ছাড়িয়ে ভালোভাবে কেটে নেব। এরপর মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। এরপর পিস করা মাছের মধ্যে আমি একটু লেবুর রস মাখিয়ে নেব, যাতে করে মাছের গন্ধটা চলে যায়। চলুন দেখে নিন কিভাবে সহজে রান্না করবেন তুলার ডাঁটি মাছের ঝুরি, যা খেলে মনে হবে নদীর স্বাদ একেবারে আপনার প্লেটে। যা যা উপকরণ লাগবে তা আমি এক নজরে দেখিয়ে দিলাম। এরপর চুলায় প্যান বসিয়ে দেব। প্যানে একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কাঁচামরিচ দিয়ে দেব। এরপর হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর একটু পানি দিয়ে 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে আসলে মাছের পিসগুলো দিয়ে দেব। এরপর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। মাছটা যখন ভালোভাবে কষানো হবে তখন মাছের পিসগুলো আমি উঠিয়ে নেব একটা পাত্রে, কারণ মাছের কাঁটাগুলো আমি আলাদা করে নেব।
এই যে দেখুন, মাছের কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি কষানো মশলার উপরে কাটা ছাড়ানো মাছগুলো দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করতে থাকব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন মাছটা হয়ে আসবে প্রায়, তখন ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই রেসিপিতে অবশ্যই গরম মশলার গুঁড়ো দিতে হবে, না হলে আসল টেস্ট পাওয়া যাবে না। এই তো আমার তুলারডান্ডি মাছের ঝুরি রান্না হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। যদি গরম ভাতের সাথে এই তুলারডান্ডি মাছের ঝুরি খাওয়া যায় তাহলে দেখবেন কতটা স্বাদ লাগে। ওহ, সেই স্বাদ, যদি সাথে লেবু থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ গ্রাম বাংলার আসল স্বাদ মিস করা যায় না। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।